এই মাহফিলগুলোতে তাফসিরের ময়দানে এখন তিন শ্রেণীর মানুষ আসে। কয় শ্রেণী? এ আল্লাহ পাকের প্রশংসা স্বীকার করছি যে আল্লাহ পাক আমাদেরকে বড় ধরনের একজন জালেম হাসিনা থেকে বাঁচাইছে। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? বাংলাদেশের সবচেয়ে বড় নিকৃষ্ট মানব হত্যাকারী, জুলুমকারী, মানুষের উপরে স্টিম রোলার চাপিয়ে প্রকাশ্য দিবালোকে বছরের পর বছর, মাসের পর মাস, দিন ও রাতের কোনো সময় ফাঁকা পড়েনি যে তিনি মানুষ হত্যা করা থেকে বিরত থেকেছে। কথা বলে না কেন? যেই জালেম থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়েছেন, ওই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির সর্বশ্রেষ্ঠ দার্শনিক বিশ্বনবীর প্রতি। তিনি এই পৃথিবীতে না আসলে পরে আমরা সাদা আর কালো, ভালো আর মন্দ, অন্ধকার এবং আলো এটা চিনতে পারতাম না। কথা বলে না কেন? আরো আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠে? রাসূল আসার কারণে আমরা সিরাতুল মুস্তাকিমের পথের সন্ধান পেয়েছি। এজন্য রাসূলুল্লাহর প্রতি সংক্ষেপে দরুদ পড়ছি, আওয়াজ দিয়ে জোরে সোরে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাহফিলগুলোতে তাফসিরের ময়দানে এখন তিন শ্রেণীর মানুষ আসে। কয় শ্রেণী? এই মাহফিলগুলোতে কয় শ্রেণী আসে? এদিকের ভাইদের বলছি কয় শ্রেণী? এই মাহফিলগুলোতে নারী আসে, তারা তাদের প্যান্ডেলে গিয়ে বসে। পুরুষ যারা আসে ওরাও পুরুষদের স্টেজে এসে বসে যায়। আর এক শ্রেণী আছে, এরা নারীর কাছে গিয়েও বসতে পারে না, পুরুষের স্টেজেও আসতে পারে না। এরা কারা? একটু জোরে বলেন তো, ওরা শুনুক। আরো জোরে। জোর হচ্ছে না? যারা হিজড়ে মার্কা, নারী তো পড়ে না, পুরুষে তো আসে না, মানে মহিলাও না পুরুষও না, এটাই শুধু ফিল্ডিং মারে। আরো জোরে বলতে হবে, ঠিক না বে ঠিক? যারা মাহফিলে এসে যারা ফিল্ডিং মারে এরা হচ্ছে হিজড়া। আর যদি নারী হয়ে থাকে তাহলে তাদের প্যান্ডেলে গিয়ে তাদের বসতে হবে, আর যদি পুরুষ হয়ে থাকে আমাদের সামনে এসে তাদের বসতে হবে। এটা আমাদের দাবি। কথা বলেন কথা ঠিক না? আরো ধরে বলেন, এটা কার দাবি? এটা আমাদের দাবি, তাদের আসতে হবে। পাঁচ মিনিট টাইম দেওয়া হলো। পাঁচ মিনিটের মধ্যে যদি কেউ নিজ নিজ গন্তব্যে গিয়ে না বসে তাহলে বুঝে নিতে হবে এটা পুরুষ নামের কলঙ্ক বা এটা নারী নামের কলঙ্ক। মনে থাকবে? আল্লাহ তাদেরকে আসার মতো সুযোগ বের করে দিক। জোরকান আমিন। আরো জোরকান আল্লাহুম্মা আমিন।